রাতের নীরবতায় সবাই যখন ঘুমে, তখন কিছু মানুষ আল্লাহর দরজায় দাঁড়ায়। এটা শুধু নামাজ নয়, এটা অন্তরের একান্ত কথোপকথন, যেখানে বান্দা আল্লাহর কাছে নিজেকে উজাড় করে দেয়। এই নামাজের নাম তাহাজ্জুদ। এটি হলো আল্লাহর সবচেয়ে প্রিয় নফল নামাজ। তাহাজ্জুদ হলো রাতের শেষ ভাগে ঘুম থেকে উঠে পড়া নফল নামাজ। কুরআনে আল্লাহ বলেন, সর্বোত্তম নামাজ ফরজের পর তাহাজ্জুদ। এটি শুধু রূপক নয়, এটি আমাদের জীবনের সব ক্ষুদ্র ও বড় সমস্যার জন্য আল্লাহর কাছে পথ প্রদর্শক। রাতের এই সময় আল্লাহ বলেন, কেউ ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। কেউ দোয়া করবে, আমি কবুল করব। তাহাজ্জুদ হলো দুঃখের ঔষধ, রিজিকের বরকত, দোয়া কবুল হওয়ার সময়, গুনাহ মাফের সুযোগ, মনকে শান্ত করার পথ। যখন মানুষ আমাদের কথা বুঝতে পারে না, আল্লাহ সব শোনেন, সব দেখেন এবং সব ঠিক করেন। তাহাজ্জুদ শুধু পবিত্র বান্দাদের জন্য নয়, এটি এমন প্রতিটি মানুষের জন্য যিনি শান্তি খুঁজছেন, আল্লাহর নৈকট্য চাচ্ছেন, রিজিক বাড়ানোর আশা করছেন, দোয়া কবুল চান, গুনাহ থেকে মুক্তি চাচ্ছেন। এটি আমাদের হৃদয়ে আল্লাহর উপস্থিতি অনুভব করায়। তাহাজ্জুদে নামাজ কিভাবে পড়বেন? নামাজ পড়া সহজ। নাম্বার 1, ঈশার নামাজ পড়ুন। নাম্বার 2, ফজরের নামাজ পড়ুন। নাম্বার 3, অজু করুন। নাম্বার 4, ন্যূনতম 2 রাকাত, চাইলে 8-12 রাকাতও নামাজ পড়তে পারবেন। নামাজ শেষে নিজের জন্য, পরিবারের জন্য, রিজিকের জন্য, গুনাহ মাফের জন্য দোয়া করুন। আল্লাহ সব সময় আমাদের শোনেন। তাহাজ্জুদের সময় দোয়া করার সবচেয়ে বেশি কবুল হয়। আপনি বলতে পারেন, হে আল্লাহ, আমি দুর্বল, আমাকে ক্ষমা করুন। আমি পথহারা, আমাকে হিদায়ত দিন। যা আমার জন্য ভালো তা দিন, যা ক্ষতি তা দূর করুন। এ সময় হৃদয় খোলা থাকে, কান্না হয়, আল্লাহর কাছে সব প্রকাশ করা যায়। হে আল্লাহ, আমাকে জ্ঞান দিন। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। হে আল্লাহ, হালাল রিজিক দিন। আপনার অন্তরের ভাষায় আল্লাহকে বলুন, তিনি সব শুনেন। তাহাজ্জুদ নামাজ আমাদের জীবনকে পরিবর্তন করে। মানসিক শান্তি, হতাশা দূর হয়, রিজিকের বরকত আর দোয়া কবুল হয়, আল্লাহর নৈকট্য মর্যাদা বৃদ্ধি পায়, হৃদয় আলোকিত হয়। এই নামাজ আমাদেরকে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে আসে। যারা নিয়মিত তাহাজ্জুদ পড়েন তারা বলেন, হৃদয় শান্ত থাকে, ভয় ও উদ্বেগ কমে, জীবনে দোয়ার ক্ষমতা বৃদ্ধি পায়, আল্লাহর দিকে আরও বিশ্বাস ও ভরসা জন্মায়। তাহাজ্জুদ শুধু ইবাদত নয়, এটি জীবনের এক অভিজ্ঞতা। বন্ধুরা, তাহাজ্জুদ নামাজ আমাদের অন্তরের আলো, আল্লাহর কাছে কান্নার জায়গা, দোয়া কবুলের নিরাপদ মুহূর্ত। আজ থেকে শুরু করুন, ধীরে ধীরে, একদিন না পারলে পরের দিন। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদ পড়ার তৌফিক দিন। আমিন।